এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন প্রথম আপনাদের সামনে তুলে ধরছে। বড়বাজারে একটি নামকরা হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনার পর প্রায় চোদ্দ জন প্রাণ হারান এবং বহু মানুষের আহত হন। ঠিক জগন্নাথ মন্দির উদ্বোধন করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দৌড়ে চলে আসেন সোজা বড়বাজারে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তি ঘোষণা করেন। উত্তর কলকাতার জয়ন্ত বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং কি জানালেন সংবাদ পরিবর্তনকে, সরাসরি আপনাদেরকে শোনাতে থাকবো। যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করেই দৌড়ে এলেন, তা নজর কাড়া ঘটনা এবং দোষীদের কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য তিনি নির্দেশ দেন। সংবাদ পরিবর্তন প্রতিনিয়ত আপনাদের শোনাতে থাকবে। আসুন শুনে নেওয়া যাক উত্তর কলকাতার জয়ন্ত বাহিনীর সভাপতি অর্থাৎ কৃষ্ণ প্রতাপ সিং সংবাদ পরিবর্তনকে কি জানালেন, শুনে নিন কৃষ্ণ প্রতাপ সিং কি জানাচ্ছেন।
গেল যে একদিকে আপনার জগন্নাথ ধাম অর্থাৎ জগন্নাথ মন্দির দীঘাতে উদ্বোধন হলো, তারপরে দেখা গেল যে বড়বাজারে একটা অগ্নিকাণ্ডর ঘটনা ঘটে, একটা হোটেলে একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে আজকে পরিদর্শনে এসেছেন, তো আপনাদেরকে কি নির্দেশ দিয়ে গেলেন উনি আজকে?
দেখুন, আমাদেরকে নির্দেশ দেওয়ার একটাই যে সাধারণ মানুষের থাকে সঙ্গে থেকে আপনাদেরকে ওনাদের সুখে দুঃখে থাকতে হবে, কাজ করতে হবে। এই আগুনটা লাগাতে তখন মাননীয় মুখ্যমন্ত্রী আপনার দীঘায়, হুম কিন্তু ওনার শরীরটা ছিল দীঘায়, মনটা কিন্তু পুরোপুরি পড়েছিল এই মেছুয়া বাজারের দিকে, যেখানে ঘটনাটা ঘটে প্রতি ক্ষণে ক্ষণে উনি ঘটনার খবর নিচ্ছেন। এবং সঙ্গে সঙ্গে ওখান থেকে উনি আপনার প্রথম মেয়র সাহেবকে পাঠান, তারপরে এখানে মাননীয় মন্ত্রী আমাদের শশীদিকে ইমিডিয়েট পাঠান। ততক্ষণ ওরা পৌঁছে গেছেন, সকলে ওরা পৌঁছে গেছেন। এবং সারা রাত মেয়র সাহেবও ছিলেন, শশী পাঁজাও ছিলেন। সকালের দিকে আপনার আপনার আমাদের দমকল মন্ত্রীও পৌঁছে গেলেন। সম্পূর্ণ আমাদের নেতৃত্ব পৌঁছে গেল। ওখানে পৌঁছে গিয়ে সামাল দিয়ে গেল। সামাল দেওয়ার পর উনি যে মুহূর্তে ওখান থেকে খালি, আপনারা জানেন যে একটা বিশাল বড় একটা ঐতিহাসিক কাজ হয়েছে, একটা মন্দির নির্মাণ হয়েছে। আমাদের, আমি যতদূর জানি এই নতুন এই বিগত এই কুড়ি পঁচিশ বছরের মধ্যে যে মন্দিরগুলো নির্মাণ হয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মন্দির এটা। নতুন করে যে আমাদের মাননীয় মন্ত্রী মাননীয় দিদি করেছেন, এর উপরে কোনো মন্দির নেই। খুব সুন্দরভাবে মন্দিরটা তৈরি হয়েছে এবং বহু লোকেরা, মহারাজরা ওখানে আপনার গেছিলেন। আপনার সারদা মা মা সারদা পীঠের মহারাজ ছিলেন, আপনার মুরাল ভাই ছিলেন, আপনার আপনারা জানেন আদ্যাপীঠের মহারাজ মুরাল ভাই ছিলেন, ইস্কনের আমার সন্ন্যাসীরা ছিলেন, গুরুজনেরা ছিলেন, রাধারমন বাবু ছিলেন এবং আপনার ইস্কন থেকে বহুত বিদেশি গেছিল। সবাইকে সামাল দিয়ে, সবাইকে অ্যাপয়েন্ট করে ওখান থেকে সামাল দিয়ে সবাইকে প্রস্থান করিয়ে তারপর দিদি ওখান থেকে বেরিয়ে সব সিধে আপনার এখানে এলো। এসে আপনারা দেখলেন কি সুন্দরভাবে ইনস্ট্রাকশান দিলেন। ও সামনে বাড়িটাকে দেখে উনি বললেন, এই বাড়িটা যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, আপনারা এটা খালি করুন, বাড়িটা তৈরি করুন এবং যতদিন আপনাদের অন্য জায়গায় থাকার ব্যবস্থা আমরা সরকার করে দেব। এগুলো বলে গিয়ে সমস্ত রকম ইনস্ট্রাকশান দিলেন। কারা কারা সবার খোঁজ খবর নিলেন, কারা কারা কোথায় আছে, কি আমার পার্টির লোকেরা কোথায় আছে আছে। তারপর কিন্তু স্পষ্টভাবে একটা নিবন্ধ দিলেন কি কোনো জায়গায় কোনো জনপ্রতিনিধিকে আপনার খুঁজতে হবে না, যে আইনের ব্যবস্থা আছে সেই আইনের ব্যবস্থা নিন এবং যারা দোষ করেছে তাকে শক্ত হাতে তার ব্যবস্থা নিন। তারা আমরা ওখানেই জানতে পারলাম যে মালিক আর ম্যানেজার দুজনেই ঋতুরাজে ওই ওই ওরা অ্যারেস্ট হয়েছে, ওদের উপরে অ্যাকশন হয়েছে, অ্যারেস্ট হয়েছে এবং সম্পূর্ণ মানুষ যারা যারা মারা গেলেন, যারা মারা গেছেন চোদ্দো জন, তাদের সমস্ত বডি বডি আইডেন্টিফাই করে পোস্টমর্টম করিয়ে আমাদের পিস ওয়ার্ল্ডে রাখা ছিল। ওখানে আমাদের যে ওখানকার যে নিয়ে আমাদের দায়িত্বে আছেন আমাদের পার্টি, তার নেতৃত্বে রাখা ছিল এবং সবাইকে উনি এক একটা করে ক্রিমেশন করে তাদের বাড়ি পাঠাবার ব্যবস্থা হয়েছে। যা দূর দূরান্ত অন্য স্টেটে ছিল তাদেরকে ফ্লাইটে করে আপনার পাঠাবার ব্যবস্থা করা হয়েছে, করেছেন মাননীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী, এবং সব রাজ্য সরকারের খরচায় উনি করেছেন এবং খুব সুন্দরভাবে করেছেন। এবং সঙ্গে সঙ্গে দেখুন কি ওনার মানবিক দিক, কালকে উনি জগন্নাথ দেবের পুজো করে এলেন, ওখানে ধর্মীয় ব্যাপারে পুজো করে এলেন। আজকে কর্মের ক্ষেত্র দেখুন, এখান থেকে করার পর সঙ্গে সঙ্গে বললেন সুজিত বোসকে, যিনি দমকল মন্ত্রী, আর শশী পাঁজাকে সঙ্গে নিয়ে উনি চলে গেলেন আপনার Magma market, Park Park Street. এইগুলোর ব্যাপার আছে। এরকম মুখ্যমন্ত্রী পেয়ে আমরা খুবই খুশি, এমনি নেতৃত্ব পেয়ে খুবই খুশি এবং তার নেতৃত্বে আমরা কাজ করতে পারছি, এটা আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার।
আহ, যেভাবে দেখা যাচ্ছে যে মানে অনেক জায়গায় ইল্লিগাল কনস্ট্রাকশন উঠছে, অনেক জায়গায় বেআইনি কাজকর্ম চলছে, সেগুলো ম্যাডামের কাছে অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর কানে ঠিকমতো পৌঁছে যাচ্ছে না। তো দলগত অর্থাৎ দলের সৈনিক হিসেবে আপনারা সেগুলো কিভাবে ব্যবস্থা এ করছেন আগামী দিনে?
দেখুন, আপনি ইলিগালের কথাটা যেটা বলছেন, মাননীয় মেয়র সাহেব সম্পূর্ণভাবে এর মধ্যে অবগত ইনি এবং শক্ত হাতে উনি নির্দেশ করেছেন যে শক্ত হাতে ব্যবস্থা করা আছে, ভাঙিয়ে দেওয়া ভেঙে দেওয়ার ব্যবস্থা উনি করেছেন যে কোনো ইললিগাল কনস্ট্রাকশন কোনো ইললিগাল কনস্ট্রাকশন কলকাতা বুকে যেটা হয়ে আছে ওটা থাকবে না, ও সব ডিমলিশ হবে। তার আইনও পাস হয়ে গেছে এবং মেয়র সাহেব সমস্ত আধিকারিকদেরকে, রিলেটেড আধিকারিকদেরকে এই নির্দেশও দিয়ে দিয়েছে।
अच्छा, कल जगन्नाथ मंदिर धाम में उद्घाटन के समय दिलीप घोष को वहाँ देखा गया, तो इसको लेकर बहुत चर्चा हो रहा है। तो।
तो ये तो अच्छा है, ये तो अच्छा है। यदि इससे भारतीय जनता पार्टी डर गई तो ये डर अच्छा है, ये डर हम लोग को अच्छा लगता है। और देखिए, उन्होंने तो शुभेंदु को भी निमंत्रण दिया था, विपक्ष विरोधी दल के नेता के नाते उनको भी मिला था, आपका पार्टी राज्य पार्टी बीजेपी के अध्यक्ष सुकांत मजुमदार को भी मिला था और दिलीप घोष को भी मिला था। तो ये लोग नहीं गए, ये लोग सनातनी नहीं मानते अपने को, ये लोग मेकी सनातनी है, जो लोग मेकी सनातनी लोग नहीं गए, जो अपने को सनातनी मानते हैं, जिन्होंने उनको लगा, दिलीप घोष जी को लगा कि माननीय मुख्यमंत्री ने बुलाया है, इतना बड़ा एक कर्मकांड की है, इतना बड़ा अच्छा काम किया है, धर्मीय काम किया है, वो गए उस अनुष्ठान में, उनका स्वागत किया हम लोगों ने और प्रफुल्ल हो गए, बहुत प्रफुल्ल चित्त से अपने अर्धांगिनी के साथ वापस आए।
না, একটা জল্পনা হচ্ছে দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে জয়েন করতে পারে, তো
দেখুন, রাজনীতিতে কোনোটাই কোনোটাই অসম্ভব না, রাজনীতি যে কোনো জিনিস হতে পারে। এই ব্যাপারে তো দিদি যা নির্দেশ, আমার দিদি যা ডিসিশন হবে দিদির ব্যাপার, আমরা দলের কর্মী, যে নির্দেশ আমাদের কাছে আমরা সেই নির্দেশ পালন করি।
অসুবিধা নেই।